কই দাদা কই কই দাদা কি দাদা কই আপনারা কি শুরু করেছেন বলেন তো কি শুরু করেছি এই ভিডিওতে বারবার আপনারা দেখাচ্ছেন যে একশো টাকায় শাড়ি একশো কুড়ি টাকায় শাড়ি এগুলো কি আচ্ছা দেখাই তো হ্যাঁ ভিডিও তো দেখাচ্ছেন একশো টাকা ভিডিও যখন ছাপা পিওর সুদির ছাপা শাড়ি থাকছে মাত্র টাকায় মাত্র একশো টাকা পিওর সুদির ছাপা একদম একদম সুদির ছাপা থাকছে মাত্র একশো টাকায় ঠিক আছে একশো টাকা পিওর কোয়ালিটি সুদির ছাপা শাড়ি থাকছে মাত্র একশো টাকায় শুধু এটাই শেষ নয় প্রচুর প্রচুর কালার প্রচুর ডিজাইন থাকছে ভিডিও কারণ লোকনাথ সেন্টার যখন ভিডিও করে যেটা বলে সেটাই কিন্তু দেখে নিচ্ছি দেখে নেন একশো কুড়ি টাকায় একশো কুড়ি টাকায় কিন্তু ব্র্যান্ডেড ছাপা দেখে নেন এরকম পাঁচটা করে কিন্তু কালার সেট থাকবে পাঁচটা করে মাত্র একশো কুড়ি টাকা দেখে কালার দেখে কালার কালার দেখে নেন একশো কুড়ি টাকা একশো কুড়ি টাকা কত পিস লাগবে নিয়ে যান সব বান্ডিল প্রচুর মাত্র একশো কুড়ি টাকা এতেই শেষ নয় আরো বলে দিচ্ছি দেখে নেন পিওর কোয়ালিটির ফুল গ্যারান্টি বার হওয়ার থাকবে কালার গ্যারান্টি থাকবে মাত্র থাকছে দেড়শো টাকা মাত্র থাকছে কিন্তু দেড়শো টাকা দেখে নেন দেড়শো টাকার কালার দেখে প্রচুর কালার প্রচুর ডিজাইন দেড়শো টাকা জাস্ট নেন দেড়শো টাকা পিওর কোয়ালিটি আইটেম পাচ্ছেন মাত্র দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেখেন দেড়শো টাকা কত কালার লাগবে কত ডিজাইন লাগবে মাত্র দেড়শো টাকা পাইকারি রেট যাচ্ছে এতেই কিন্তু শেষ নয় পিওর কোয়ালিটির মিনু ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন দেখে নেন আর মাত্র একশো আশি টাকা একশো আশি টাকা দেখুন একশো আশি টাকা দেখেন যদি আমরা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে এটা দেয় না ঠিক আছে তো এই কারণে বলছি যেটা দেখাবো সেটাই ভাবেন যে কোনো কাস্টমার যে দূর থেকে আসুন না কেন ভিডিও চালিয়ে বসে যেটা দেখানো সেটাই ভাবেন দেখেন আমাদের ডাইরেক্ট তাঁতি কেন আমরা বলি দেখেন এই সব তাঁতের শাড়ি এগুলো চাওলা এরা হচ্ছে

থাকবে এগুলো কিন্তু কোনো রকম কিন্তু ওল্ড আইটেম নয় নিউটেম বারবার বলছি ঠিক আছে এইসব কিন্তু কোয়ালিটির মাল থাকবে আমাদের কাছে পাইকির রেট যাচ্ছে আর মাত্র দুশো টাকা দুশো টাকা এগুলো কিন্তু এখন বিক্রি হবে তৈরি হয়ে আসবে তারপর এগুলো কিভাবে আসবে আচ্ছা এরপরে আপনাকে দেখিয়ে দিচ্ছি এদিকে চলে আসুন এই বর্ষণে চলে আসুন এখানে আপনারা কি কি পাচ্ছেন ছাপা শাড়ি তো এ টু জেড ভ্যারিয়েশন ব্র্যান্ডেড কোম্পানির আইটেম তো আছেই ঠিক আছে যেমন আপনার একশো কুড়ি টাকা থেকে শুরু করে ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাচ্ছেন আপনি মিনিমাম দুশো থেকে শুরু করে দুশো দশ দুশো কুড়ি দুশো তিরিশ যেমন এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা ব্র্যান্ডেড আইটেম একটা ডিজাইনের পাঁচটা করে কালার সেট মাত্র পাচ্ছেন কত দেড়শো টাকা ঠিক আছে এছাড়াও মিনু থেকে শুরু করে রংমান্স থেকে শুরু করে ডিপি থেকে শুরু করে এ টু জেড সব রকম ভ্যারিয়েশন পাবে আপনি আমাদের কাছে কোন ব্যাপার না ঠিক আছে এছাড়াও আপনাকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি এত সুন্দর ব্র্যান্ডেড কোম্পানির একটি আইটেম ফুল ক্যাডলগ থাকছে মাত্র একশো আশি টাকা একশো আশি জাস্ট কালার সেট দেখুন কালার সেট দেখুন মাত্র একশো টাকা মাত্র একশো টাকা এরকম কিন্তু করে ঠিক আছে এছাড়াও এখানে নব্বই টাকা থেকে শুরু করে একশো টাকার মধ্যে প্রচুর রকমের পাবেন এই মালটা আপনি এরপর আপনি কি পাচ্ছেন এত সুন্দর আইটেম মাত্র একশো টাকায় মাত্র একশো টাকা কিন্তু এত সুন্দর কোয়ালিটি মাত্র একশো টাকায় ফুল যাচ্ছে কালার গ্যারান্টি যাচ্ছে এরপরে পিওর সুতির আইটেম কোথায় পাচ্ছেন মাত্র দেড়শো টাকা বলেন এর থেকে কমে আর কি দেবো বলেন ঠিক আছে কেননা অনেক ভিউ অনেক ভিডিও যারা দেখে প্রচুর ভিডিও কিন্তু ফেসবুক ইউটিউবে আছে যারা দেখে দাদা ত্রিশ টাকা চল্লিশ টাকা দাদা হয় না যেটা হয় না সেটা আমরা দেখাই না যেটা দিতে পারবো সেটাই দেখাবো জেনুইন জিনিস কিন্তু আপনি পাবেন লোকনাথ সেন্টারে তো একবার প্রত্যেকটা কাস্টমারকে ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলবো আপনারা একবার হলো এখানে আসুন এখানে এলেই যে নিতে হবে তার কোনো মানে নেই একবার হলেও এখানে ভিজিট করুন আগে দেখুন কি পাওয়া যায় কি বৃত্তান্ত তারপর এটুজার সব রকমের গাইড কিন্তু আমি করে দেবো যেমন ব্লাউজ দেখেন আমাদের তিরিশ পঁয়ত্রিশ টাকা থেকে কিন্তু শুরু পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিভিন্ন কোয়ালিটির কিন্তু আপনি ব্লাউজ পেন ব্রাইডাল ব্লাউজ থেকে

কালার দেখেন মাত্র একশো নিরানব্বই টাকা দেখে নেন সব ঝরে পড়ছে একশো নিরানব্বই টাকা মাত্র একশো নিরানব্বই টাকা মাত্র একশো কিন্তু এত সুন্দর সুন্দর জামদানি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ঠিক আছে হ্যান্ডলুম কতই কিনেছেন এক সময় এই সব হ্যান্ডলুম আমরা তিনশো সাড়ে তিনশো টাকা বিক্রি করেছি আজকের অফার দিচ্ছি মাত্র মাত্র দেড়শো টাকা পিস লস টাকা মাত্র দেড়শো টাকা চাচ্ছে এত সুন্দর সুন্দর হ্যান্ডলুম মাল থাকছে মাত্র দেড়শো টাকা দেখিয়ে দেন কি কি আইটেম আছে দেখে নেন দেড়শো টাকা অনলি দেড়শো টাকা একদম প্রচুর কালার থাকছে এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকছে সম্পূর্ণ কিন্তু দেড়শো টাকার মধ্যে প্রচুর ডিজাইন থাকবে প্রচুর কালার থাকবে এছাড়াও একটা তাঁতের শাড়ি দেখিয়ে দিচ্ছি মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা পাইকিরি মাত্র আর মাত্র কিন্তু দুশো টাকা পাইকিরি পিওর সুতির আইটেম থাকছে তাঁতের শাড়ি আর শান্তিপুর যে কারণে বিখ্যাত মেন যে তাঁত টাঙ্গাইল তাঁত বলে এ হচ্ছে সেই টাঙ্গাইল তাঁত তাঁত আমাদের নিজস্ব প্রোডাকশন তাঁত জামদানি দেখে নেন হচ্ছে টাঙ্গাইল তাঁত থাকছে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকা পাইকিরি রেট যাচ্ছে এ হচ্ছে টাঙ্গাইল তাঁত এইবার আমরা এর প্রচুর কালার এর প্রচুর কালার দেখে নেন কালার দেখে নেন প্রচুর কালার দেখেন দেখেন কালার দেখুন কালার কালার কিন্তু ঝরে ঝরে পড়বে দেখে প্রচুর কালার প্রচুর ডিজাইন থাকছে প্রচুর কালার প্রচুর ডিজাইন থাকছে মাত্র আর মাত্র কিন্তু সাড়ে তিনশো টাকা ডিজাইনে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা দেখেন অল বডি কিন্তু ডিজাইনের মধ্যে থাকছে এরপরে আমরা কিন্তু চলে যাবো সম্পূর্ণ সেকেন্ড ফ্লোরে তো আমার সাথে চলে আসুন সেকেন্ড ফ্লোরে আপনাদের দেখিয়ে দেখি কি আছে দেখে নেন একদম পিওর কোয়ালিটি এটা হচ্ছে সম্পূর্ণ আমাদের সেকেন্ড ফ্লোর দেখে নেন এখানে আপনি জামদানি থেকে শুরু করে হ্যান্ডলুম থেকে শুরু করে লিলেন তশোর ঢাকায় বেনারসি সিল্ক থেকে শুরু করে আপ টু সেকশন দেখে না কিন্তু হ্যান্ডলুম সেকশন থেকে শুরু করে এ টু জেড সবই কিন্তু পাবেন আপনি লোকনাসারি সেন্টারে আপনাকে কিছু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি দেখে না এত সুন্দর পিওর কোয়ালিটি সিল্কের আইটেম যাচ্ছে মাত্র মাত্র কিন্তু সাড়ে আটশো টাকা পাই কিনে দেবে আমাদের সিল্কের স্টার্টিং প্রাইস বারবার মাত্র দেড়শো টাকা অবশ্যই আমি আইটেম দেখিয়ে দেবো মাত্র কিন্তু দেড়শো টাকার মধ্যে কিন্তু আইটেম যাচ্ছে ঠিক আছে আচ্ছা এই যে আইটেম দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পিওর কোয়ালিটির অগানা থাকছে মাত্র মাত্র কিন্তু আটশো টাকার মধ্যে কিন্তু এই মালটা

কাজ নর্তকি জাস্ট দেখুন কালেকশন আঁচল পোর্শন এবং বটল বডি পোর্শন কিন্তু ইউনিক এবং দেখে নেন পার দিয়ে কিন্তু সম্পূর্ণ এত সুন্দর একটি ডিজাইন চলে যাচ্ছে এই আইটেমটির মধ্যে এইগুলো আমাদের কাছে পাইকির পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু ষোলোশো টাকা এর আমি বারবার বলছি সিল্কের স্টার্টিং প্রাইস থাকছে অনলি ফর দেড়শো টাকা দেড়শো টাকার আইটেমটা কিন্তু অবশ্যই দেখাবো ভিডিওটি স্কিপ করবেন না শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন দেড়শো টাকার আইটেমটা আচ্ছা দেখিয়ে দিচ্ছি একদম ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম কাশ্মীরি ঠিক আছে একদম কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম যাচ্ছে এটা হচ্ছে বডি পোর্শন হচ্ছে আঁচল পোর্শন সম্পূর্ণ কিন্তু ইউনিক আইটেম যাচ্ছে মাত্র আর মাত্র সতেরোশো আশি টাকার মধ্যে কিন্তু এসব আইটেম পেয়ে

দেখেন সম্পূর্ণ কিন্তু মিনা করা কাজ আছে অল বডির মধ্যে কিন্তু এসব আইটেম পেয়ে যাবেন মাত্র মাত্র কিন্তু ষোলোশো পঞ্চাশ টাকা পাইকারি রেট যাচ্ছে আপনাকে দেখিয়ে দিচ্ছি তুলসী পাতা একদম তুলসী গাছের মতন পাতা ডিজাইন থাকছে মাত্র মাত্র কিন্তু আটশো টাকা এইট হান্ড্রেড উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের আইটেম যাচ্ছে মাত্র তুলসী পাতার মধ্যে থাকছে নেক্সট দেখে দিচ্ছি মহল একদম একদম হেভি কোয়ালিটির একটি আইটেম আচল বডি এবং অল বডি দেখে নেন অল বডি এবং টোন প্রপার কিন্তু টোন থাকছে মাত্র আর মাত্র কিন্তু দুই থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন নেক্সট আমি বারবার প্রথমেই বলেছি যে সাটিন সাটিনের যেসব কোয়ালিটির আজকে আইটেম দেখাবো না আজকে কিন্তু মাথাটা ঘুরে যাবে আপনাদের জাস্ট দেখে নেন এমন বডি পোর্শন এবং আচল পোর্শন উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের আইটেম পেয়েছেন এইসব আইটেমের আমাদের কাছে পাইকারির পেয়েছেন মাত্র দুই থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম পেয়ে আছেন অল বডি উইথ ব্লাউজস পিস চোদ্দ হাতের আইটেম যাচ্ছে ফুল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে থাকছে মাত্র মাত্র দু হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে এইবার যেটা আমি আপনাকে দেখাবো ওপেন বর্ডার যেসব আইটেম কিন্তু সব সময় বিক্রি ওপেন বর্ডারের মধ্যে কিন্তু কিছু আইটেম আমি দেখাবো সব আইটেমগুলো জাস্ট আপনারা একবার দেখে নেন ওপেন বর্ডারের মধ্যে কি কি আইটেম আছে ওপেন বর্ডারের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি একটা আইটেম আমি খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি ওপেন বর্ডার কাকে বলে ঠিক আছে অনেকে বলে দাদা সাতশো টাকা আটশো টাকা দাদা ওপেন বর্ডার হয় না একটা পিওর কোয়ালিটির ওপেন বর্ডার নিতে মিনিমাম একটা দাম আছে ঠিক আছে কারণ ওই ফঙ্গ মেলে জিনিস কিন্তু আমাদের লোকনাথ শাড়ি সেন্টারে কিন্তু আপনি পাবেন না ওপেন বর্ডার কাকে বলে আগে কিন্তু আপনাকে দেখতে হবে দেখে নেন কিরম ওপেন বর্ডার কি কোয়ালিটির আইটেম আগে নেন এই হচ্ছে ওপেন বর্ডার এ হচ্ছে ওপেন বর্ডারের আইটেম থাকছে অনলি ফর সাড়ে আটশো টাকা অনলি ফর সাড়ে আটশো টাকা কিন্তু ওপেন বর্ডার আপনি পেয়ে যাচ্ছেন উইথ ব্লাউজ পিস থাকছে চোদ্দ হাতের আইটেম যাচ্ছে কালার এর কালার দেখে নেন বটল গ্রিন থাকছে একটা এই একটা কালার থাকছে এছাড়াও মিনিমাম দশ থেকে পনেরোটা করে কালার কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এই আইটেমটার মধ্যে ঠিক আছে দশ থেকে পনেরো করে কালার আচ্ছা এরপরে দেখিয়ে দিচ্ছি নিউ একটি আইটেম দেখে নেন এই যে আইটেমটা দেখতে পাচ্ছেন পিওর কোয়ালিটি জাস্ট দেখুন কালেকশন জাস্ট কালেকশনটা দেখুন একদম পিওর কোয়ালিটি কিন্তু ইউনিক একটি আইটেম পেয়েছে যাচ্ছে সম্পূর্ণ ব্লাউজ পিস যাচ্ছে এটা কিন্তু সাইডে যাচ্ছে এগুলো কিন্তু দুই থেকে পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এই সব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন এরপরে দেখিয়ে দিই আপনাকে আরেকটি আইটেম এটা হচ্ছে পিওর কোয়ালিটির মাসলিন দেখেন পিওর কোয়ালিটির মসলিন যাচ্ছে ভাইরাল মসলিন কালেকশন দেখুন পিয়র কোয়ালিটির মসলিন মাত্র টাকার মধ্যে মশলিন আপনি এসব আইটেম পেয়েছেন মাত্র এগারোশো টাকার মধ্যে আচ্ছা নেক্সট আপনাকে যেটা বলেছিলাম দেড়শো টাকার মধ্যে যেসব আইটেম পেয়ে যাচ্ছেন আমি দেখি দিই অনেকের ডিমান্ড থাকে দাদা সিফন সিফন ঠিক আছে সিফন আপনি আমাদের কাছ থেকে স্টার্টিং পেয়ে যাবেন মাত্র অনলি ফর একশো কুড়ি টাকা একশো কুড়ি টাকায় কি সিফন সিফোন লাগে উইথ ব্লাউজ পিস থাকবে চোদ্দ হাতের যাচ্ছে উইথ ব্লাউজ পিস এই হচ্ছে সিফনের আইটেম মাত্র আর মাত্র একশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এইসব আইটেম পেয়ে মাত্র আর মাত্র কিন্তু একশো কুড়ি টাকার মধ্যে এই হচ্ছে সিফনের আইটেম ঠিক আছে কালার সেট সেট আছে আছে ডিজাইন আপনাকে দেখিয়ে দিই টাকার মধ্যে কিসব আইটেম পাচ্ছেন এরকম পিওর কোয়ালিটি সিল্কের আইটেম যাচ্ছে মাত্র দেড়শো টাকা এরকম পিওর কোয়ালিটি সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকার মধ্যে ঠিক আছে এরপরেও দেখিয়ে দিই এ দেখেন এইসব আইটেম আপনি পেয়ে যাচ্ছি মাত্র তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে দেখে নেন অল বডি উইথ ব্লাউজ পিস চোদ্দ হাতের আইটেম যাচ্ছে তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মধ্যে একটি ফুলে আমি দেখিয়ে দিচ্ছি নেন সাড়ে তিনশো টাকার মধ্যে কি সব আইটেম আপনি পাচ্ছেন কেননা সব আইটেম কিন্তু সবসময় আমরা ভিডিও দেখাই না যারা আমাদের লোকনা সার্ভ সেন্টার এসে কেনাকাটা করতে আসে তাদের ক্ষেত্রে কিন্তু দেখিয়ে দিচ্ছি নেন এইসব যেসব আইটেম আমি আপনাদের সামনে খুলছি দেখে এইসব যে একদম পিওর কোয়ালিটির মানে বলতে গেলে যে পিওর কোয়ালিটির যেসব সিল্ক আছে সেই সব সিল্কের কিন্তু এইসব আইটেম জাস্ট দেখে কালেকশন জাস্ট কালেকশন দেখুন এইসব হচ্ছে আইটেম পাচ্ছেন ওটা হচ্ছে সম্পূর্ণ আচল পোর্শন যাচ্ছে এটা হচ্ছে বডি পোর্শন যাচ্ছে অনলি ফর সাড়ে তিনশো টাকা এবং এর ব্লাউজ পিসটা দেখে নেন এর সাথে কিন্তু এই হচ্ছে ব্লাউজ পিস যাচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিস এটা হচ্ছে শাড়ি অনলি ফর সাড়ে তিনশো টাকা এর কালার দেখুন কালার দেখুন ডিজাইন দেখুন প্রচুর কালার প্রচুর ডিজাইন ব্ল্যাক থেকে শুরু করে রেড থেকে শুরু করে পিঙ্ক থেকে শুরু করে বহু কিছু আছে ঠিক আছে অরগ্যানজা দেখেন প्योर কোয়ালিটির অর্গানজা যাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের সামনে দেখেন প्योर কোয়ালিটির অর্গানজা অনেকের চয়েস থেকে শাড়ি আমি খুব চয়েস করি দেখেন ব্ল্যাক ব্ল্যাক শাড়ি দেখেন মধ্যে ফুল ব্ল্যাক অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা অনলি ফর ষোলোশো পঞ্চাশ টাকা এরকম বহু কোয়ালিটির আইটেম কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ঠিক আছে এছাড়াও কিছু যদি তাঁতের আইটেম বলেন তো তাঁতের আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি দেখে নেন এই সব তাঁতের আইটেমগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে অনলি ফর সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে এসে দেখে নেন এইসব হচ্ছে আইটেম আছে পিওর কোয়ালিটির তাঁতের শাড়ি সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এছাড়াও এইরকম তাঁতের কোয়ালিটির যদি মাল চান সব রকম কিন্তু আপনি একই ছাদের তলায় পেয়ে যাচ্ছেন মিনিমাম সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে সব আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ঠিক আছে এছাড়াও হ্যান্ডলুম আমাদের কাছে স্টার্টিং প্রাইস অনলি ফর দেড়শো টাকা থেকে শুরু দেড়শো দুশো আড়াইশো তিনশো সাড়ে তিনশো এটা যেমন পাচ্ছেন আপনি চারশো টাকার মধ্যে প্রচুর কোয়ালিটির আইটেম প্রচুর কোয়ালিটির ডিজাইন কিন্তু আপনি আমাদের কাছে পাচ্ছেন এরপরে আপনাকে দেখিয়ে দিই এরপরে এটা হচ্ছে সম্পূর্ণ শাড়ি সেকশন আপনি একবার দেখিয়ে দেন অল টোটাল প্রোডাক্ট শাড়ি সেকশন যাচ্ছে এখানে এইবার চলে যাব সম্পূর্ণ কিন্তু রেডিমেড সেকশন চলে আসুন আমার সঙ্গে পুরো পোর্শনটা একবার ঘুরিয়ে আপনাদের সামনে দেখিয়ে দিই সম্পূর্ণ কিন্তু রেডিমেড সেকশন দেখে নেন বাচ্চা থেকে বুড়ো বয়স্ক থেকে ইয়ং যাবতীয় যা কিছু মানে একটা দোকান গেলে এ টু জেড সবই কিন্তু পেয়ে যাবেন আপনি লগ্ননাথ শাড়ি সেন্টারের ঠিক আছে একতলা দোতলা তিনতলা পুরোটাই শাড়ি এবং শাড়ি থেকে শুরু করে রেডিমেড গার্মেন্ট থেকে শুরু সবই কিন্তু পাবেন এছাড়াও আরেকটা আউটলেট ওপেন হয়েছে আমাদের দেখে নেন এই হচ্ছে সম্পূর্ণ কিন্তু আইটেম দেখে নেন একদম ইউনিক আমি দেখিয়ে দিচ্ছি আইটেম এ হচ্ছে সম্পূর্ণ কিন্তু আপনার পাঞ্জাবি পাঞ্জাবির কিন্তু আপনি আইটেম পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দেখেন ভুল পাঞ্জাবি সেট থাকছে ঠিক আছে আপনি এখানে বিভিন্ন রকমের পাঞ্জাবি স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছ থেকে একশো নব্বই টাকা থেকে কি আইটেম পাচ্ছেন দেখে নেন এইসব আইটেম আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকা একশো নব্বই টাকা থেকে দুশো টাকা দুশো কুড়ি টাকা দুশো ত্রিশ টাকা বিভিন্ন কোয়ালিটির আইটেম কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ঠিক আছে নাইটি নাইটি মাত্র আর মাত্র কিন্তু একশো পাঁচ টাকা দেখে নেন পিওর কোয়ালিটির বারবার বলছে যেমন চারটে থাকবে একশো থেকে একশো পাঁচ টাকার মধ্যে কিন্তু নেন ষাট ইঞ্চি ঝুল পঞ্চান্ন ইঞ্চি ঘের মাত্র আর মাত্র কিন্তু এইসব মধ্যে মধ্যে ঠিক ঠিক আছে আছে মাত্র মাত্র টাকা পাঞ্জাবির যদি কালেকশন বিরাট চিকন কারি এগুলো মিনিমাম সাড়ে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আচ্ছা যদি ব্র্যান্ডেড কোয়ালিটির আইটেম নিতে চান চিকন কারির মধ্যে এই সব আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র ছশো আশি টাকা সিক্স এইটির ছশো আশি টাকার মধ্যে কিন্তু সব চিকন কারি পাঞ্জাবি পাচ্ছেন আচ্ছা পাঞ্জাবি শেষে আর নিত্য নতুন দেখে নেন আপনি দেখিয়ে দেন পুরোটা কি কি আছে একশো নব্বই টাকা জামা পেয়ে যাচ্ছেন দেখুন একশো নব্বই টাকার দাম পাচ্ছ জামাটা খুলে দেখাচ্ছি একদম খুব সুন্দর খুলাটা জামা এক্স এক্সের জামা দাম হচ্ছে একশো নব্বই টাকা পাচ্ছেন এই জামাটা পেয়ে যাচ্ছেন একশো নব্বই টাকা এরকম এরকম প্রচুর শার্ট আছে এখানে দেখুন এখানে সব শার্ট দিয়ে আছে এক্স এক্সের ডবল এক্সের প্রচুর শার্ট আছে এগুলো মোটামুটি সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে এগুলো সব বক্সের মধ্যে আছে এরকম বক্সের মধ্যে আপনার শার্টগুলো পাচ্ছেন এগুলো আপনার কালেকশন করে নেবেন জামার সুস্তির সামনে এসব শার্টগুলো কালেকশন করে নেবেন এ দেখেন সাড়ে তিনশো টাকার শার্ট ঠিক আছে এরকম দুই দেখুন শার্ট দেখিয়ে জানেন কত শার্ট আছে পাঞ্জাবি এখানে ভ্যারাইটিস পাঞ্জাব তিনশো টাকার পাঞ্জাব দেখে নেন টাকার মধ্যে আছে ঠিক আছে তিনশো টাকা প্লেন এরপরে যারা একটুখানি ডিজাইন পছন্দ করে সেটা আমি আপনাদের সামনে জাস্ট একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি যে ডিজাইনের পাঞ্জাবি যেসব পাঞ্জাবি অনেকে চয়েস করে ঠিক আছে জাস্ট দেখে নেন হচ্ছে কালেকশন এগুলো হচ্ছে সব ডিজাইন পাঞ্জাবি ঠিক আছে কালার গুলো একটুখানি আপনি দেখিয়ে দেন কি কি কালার আছে কি বৃত্তান্ত ঠিক আছে ওদের কালার সেট গুলো দেখুন কত কালার দেবেন পাঞ্জাবি একরকম হলে অনেকগুলো কালার আট দশটা করে কালার হয়ে আছে ঠিক আছে শেরওয়ানি শেরওয়ানি দেখেন শেরওয়ানি

দেখুন এরকম বহু একটা ভিডিওতে সম্ভব নয় মানে নেই একবার সেন্টার এসে ভিজিট করুন না দেখুন যে কি আইটেম পাওয়া যায় কি বৃত্তান্ত ঠিক আছে তারপরেই কিন্তু আপনি কেনাকাটা করুন কেননা আপনার ব্যবসা সঠিক গাইডেন্স যদি আপনি না পান তাহলে কিন্তু আপনি ব্যবসা করতে পারবেন না তো সেই কারণেই বলছি একবার ভিজিট করুন আগে দেখুন কি পাওয়া যায় কি বৃত্তান্ত আমি কিন্তু সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনি আপনাদের কিন্তু গাইড করবো আর একটা কথা বলে যদি ধরেন কোনো একটা আইটেম যদি বিক্রিও না করতে পারেন সেইটাও কিন্তু আপনাদের এখানে রিটার রিটার্ন কিন্তু পসিবিলিটিও কিন্তু রিটার্ন পলিসিটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তো একবার হলো লোকনা সার্ভিস্টার আসুন ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ব্যবসার সঙ্গে যদি যুক্ত থাকবেন নমস্কার